আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বর্তমানে আমি যেই জায়গাটিতে আছি এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলায় কোনাপাথর নামে একটা এলাকা আছে, সেই এলাকাতে। এখানে হচ্ছে জায়গাটা বেশ সুন্দর। আগে এইখানে চারপাশে জঙ্গল ছিল, তো বর্তমানে এই জঙ্গলগুলোকে পরিষ্কার করে, যেহেতু বর্ডার এলাকার সাথে হচ্ছে এই জায়গাটা, ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমান্ত এলাকা এখানে, তো বর্ডার এলাকার সাথে হওয়াতে এখানে কিছু পাহাড় আছে ছোটোখাটো। এই পাহাড়গুলোকে পরিষ্কার করে তারা পর্যটন কেন্দ্রের রূপে পরিণত করতেছে। তো দেখতে খুবই অসাধারণ লাগে। ওই যে ওই পাশে কালো যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে পড়ছে, আর সবুজ গাছপালা যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বাংলাদেশে। তো ওই যে দূরের ওই পাহাড়টা হচ্ছে ইন্ডিয়ার। তো ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমান্ত এলাকায় ঘেঁষে হওয়াতে জায়গাটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে মানুষের কাছে। আর বিভিন্ন উৎসবকে ঘিরে এই জায়গায় প্রচুর লোকজন হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আজকে ঈদের দিন, সেজন্য আজকে মানুষের এত সমাগম। তো এইখানে প্রায় দুইটা তিনটা জায়গা আছে যেগুলোকে পর্যটন স্পট হিসেবে মানুষ ধরতেছে। প্রথমত এইখানে তৈরি করা হয়েছিল কোল্লা পাথর শহীদ মিনার, আর সেই শহীদ মিনারকে ঘুরেই মোটামুটি পর্যটনের সমাগম ঘটে। আর তখন থেকে এখানে শুরু হয় যে লোকজনের সমাগম যেহেতু ছিল সেজন্য এখানে পর্যটন এলাকা হিসেবে গড়ার জন্য মানুষ বিভিন্ন পর্যায়ে কার্যক্রম শুরু করে। তো বর্তমানে এই জায়গাটা হচ্ছে বেশ জনপ্রিয়। এই জায়গাটা দেখতে পাচ্ছেন তারা মাস খানেক আগে হচ্ছে কাজ ধরেছে। এই জায়গাটাকে তারা হচ্ছে পার্কের মতো রূপ দিবে। তো আমার কাছে দেখতে খুবই ভালো লাগে, চারপাশে ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশ। এরকম পরিবেশে আসলে ঘোরার মজাটাই ভিন্ন রকম। তো যাই হোক, ঈদের দিন ছিল, সে যেহেতু ঈদের দিন ছিল সেহেতু আমরা এখানে ঘুরতে গিয়েছিলাম। আমার কাছে বেশ ভালোই লেগেছে। পরন্ত বিকেলবেলা প্রাকৃতিক এরকম মনোরম স্নিগ্ধ পরিবেশে আসলে ঘোরার মজাটা একটু ভিন্ন রকম। তো এখন যেহেতু সন্ধ্যা নেমে আসছে আমরা চলে যাব। তো আর এই জায়গাটা হচ্ছে যে শহীদ মিনারের কথাটা বললাম, হচ্ছে এই এখানে হচ্ছে সেই শহীদ মিনারটা। এখানে দেখতে পাচ্ছেন এই শহীদ মিনারের সামনেই বিভিন্ন প্রকারের ফুচকা টুচকা, বিভিন্ন প্রকারের দোকান বা পার্কিং লট। আর ওই যে ওই গেটটা হচ্ছে শহীদ মিনারের। তো আর এই পাশে হচ্ছে এটা হচ্ছে জেলা পরিষদ গেস্ট হাউস, রেস্ট হাউস যেটাই বলেন। যাই হোক, জায়গাটা বেশ অসাধারণ, চাইলে এসে ঘুরে যেতে পারেন আপনারাও।